সঙ্গে সঙ্গে মনে নেই, তাহলে কি করবেন? কি করবেন? সঙ্গে সঙ্গে তলায় দেখুন এই যে মাই, এই দেখুন মাই রয়েছে তলাতে, এই যে মাই রয়েছে তলাতে, এই যে মাই রয়েছে, এখানটায় আপনি ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে ক্লিক করলেন, চলে যান নিচে, নিচে গিয়ে দেখুন এই যে সেটিংস, এই সেটিংসটাই ক্লিক করবেন। করলেন ক্লিক, সঙ্গে সঙ্গে ওখান থেকে চলে যাবেন এই যে ইউজার সেটিংস, এখানে যাবেন, ক্লিক করলেন, করার সাথে সাথে চলে আসলো এই যে আপনার মেল, এই যে মেল চলে আসলো, এই যে মেল আসলো এখানে, এখানে আপনি ক্লিক করবেন। এইটা দেখে নিলেন বা এখান থেকেও আপনি টিপে কপি করে নিলেন, করে নিয়ে আবার চলে আসলেন, এখানে চলে আসলেন, এসে আবার আপনি হোমে গেলেন, হোমে গেলেন,
এখানে একটু এদিকটা দেখ,
দেখা যাচ্ছে না।
গিয়ে এটা কাটলেন,
কথা বলা যাবে তো? এটা রানিং হচ্ছে।
না সাউন্ড চলে যাবে।
কাটলেন এবং উপরে তুলে দিলেন।
লাইভ চলছে, লাইভ।
এই যে এইখানে আপনি ই বসিয়ে দেবেন, এখানে আপনার মেল দিয়ে এখানে সাবমিট মারবেন, সঙ্গে সঙ্গে ওটা ঠিক হয়ে গেল।
দাঁড়াও,
এটা এক নাম্বার ভেরিফিকেশন গেল, ওকে। এবার দ্বিতীয় ভেরিফিকেশন হচ্ছে এই দেখুন, এই যে এইটাই, এটাই যেই আপনি ক্লিক করবেন, এই যে খুলে গেল লাইব্রেরি, এই যে ছবিটা ক্লিক করবেন, লাইব্রেরি খুলে গেল। এবার আপনি এখানে আপলোড করবেন, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে আপলোডের এখানে, এখান থেকে আপনি গ্যালারি থেকে ফটো নিয়ে নিতে পারেন, নিয়ে ওটা ওখানে কনফার্ম মারবেন, সঙ্গে সঙ্গে নিয়ে নেবে, ফটো ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেল।
এগুলো আমরা আগে সব হাফ করে রেখেছি, এখন দেখা।
হলো। এবার যে ফটো ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেল, ওর পরে আমরা চলে যাব হচ্ছে কোথায় যাব আমরা, আবার চলে যাব সেটিংসে, গিয়ে চলে যাব ইউজার সেটিংসে, যেখানে দেখছিলাম এখানে গিয়ে দেখুন, এখানে গিয়ে দেখুন যে এখানে গিয়ে দেখুন হচ্ছে এই যে তলাতে, এই দেখুন তলাতে কি আছে, তলাতে আছে এই যে জেন্ডার, এখানে মেল বা ফিমেল বসাবেন, আর এখানে বা ইসে ডেট অফ বার্থ বসাবেন। কেন বলুন তো, যে আপনি
হ্যাঁ,
কে মানুষ না যন্ত্র, আর বার্থ ডেটটা নেওয়া হচ্ছে যে আপনি মাইনর নয় তো, সেইটা দেখে নিয়ে
ডেট অফ বার্থ না করাতে গেছে
ওই তুমি সব
কিন্তু
ওটা মানে করা
আসুন আধার কার্ড দেখে করলেন, ওই দোকানে বসে
আপনাকে এখানে করতে হবে। এইগুলো সেভ করে দেবেন। তাহলে এই তিনটে জিনিস করলে আপনার সেলফ ভেরিফিকেশনের কাজ কিন্তু
করে দেওয়া।
সে দেখলে এখন বুঝবে।
মোটামুটি কমপ্লিট হয়ে গেল। সেলফ ভেরিফিকেশনের কাজ কমপ্লিট হলে আপনার অ্যাকাউন্টটা মোটামুটি আপনার দিক দিয়ে ভেরিফাইড কমপ্লিট হলো এবং অফিসিয়ালি ভেরিফিকেশনের জন্য আপনারা রেডি করে দিলেন। মোটামুটি আশা করি বোঝাতে পারলাম। এটা গেল হচ্ছে আমাদের এই পার্ট। মোটামুটি এই বিষয়ে আর কারো কোনো কোশ্চেন আছে স্যার? আপনারা মোটামুটি যারা অ্যাডমিন প্যানেলে আছে আপনারা বলুন, আমি বলে মোটামুটি বোঝাতে পেরেছি স্যার?
আচ্ছা, ওগুলো করার পর আপনি কনফার্ম মারলেন না যে সেভ হলো কিনা? আপনি তো সবগুলো বললেন।